রাজারাম, এদেরকে কে ধরলো?
ম্যাডাম।
ম্যাডাম, ও ম্যাডাম, ছি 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 ছি, একটা মেয়ে পুলিশের হাতে ধরা পড়লি, এর চেয়ে গলায় দড়ি দিয়ে মরলে পারতিস। কোথায় আমার হাতে ধরা পড়বি তা না একটা মেয়ে। ছি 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 ছি।
আপনি ঠিক বলছেন স্যার।
স্যার কোথায়? হ্যাঁ আমি, আমার কোনো কাজ নেই। হুম, আমার কোনো কাজ নেই। হ্যাঁ, সাত পুরুষের পুলিশ আমরা। উরি বাবা, আমি মাফিয়া ছাড়া কাউকে ধরি না। ওই চোর সেচোদের আমি ধরতে যাব। ঠিক আছে, যা যা, মাথা গরম করিস না, যা চা নিয়ে আয়, চা নিয়ে আয়। এক কাপ চা মুখে তুলতে মনে পড়ে যায় জানলার ধারে ধারে ধারে।
জিলেলে জিলেলে যা পাবি তুলেলে, জিলেলে জিলেলে যা পাবি তুলেলে।
হল্ট! এই নন্টে চোর, এদিকে ঘোর। তীর্থ করতে গেছিলি?
না, চুরি করতে।
কোন মন্দিরে?
ঘোষাদের বাড়ি।
বাবা বাবা বাবা, প্রসাদ এনেছিস?
বলছি তো চুরি করতে গিয়েছিলাম।
ভালো করে। কি চুরি করতে গেছিলি এই দিনের বেলা?
হ্যাঁ, দেখুন, ওই রাতের বেলা চুরি করলে দোষ, দিনের বেলা চুরি করলে নির্দোষ।
হুম হুম হুম
ওই জন্য আমি নাইট ডিউটি থেকে না ডে ডিউটিতে শিফট করে নিয়েছি।
হুম তো শিফট করা বার করছি। চ থানায় চ, থানায় চ, থানায় চ।
কোথায়?
এমন মার মারবো তোকে না, খাবো তোকে গাচাং। ওই কি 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 হলো, কি হলো?
ঘাড়ে হাত দেবেন না, ইমিটেশনের ঘাড় পট করে ভেঙে যাবে।
এ ও ইমিটেশনে ঘাট পট করে ভেঙে যাবে। তাহলে ওদিকে ঘোর, ওদিকে ঘোর, ঘোর। ওরে বাবা।
কি হলো এটা? কি হলো এটা?
হুম,
খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি আমি, বলছি খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
চুপ। এই আরে যা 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 যা।
আমার দাদাকে চেনো না তুমি?
আরে আমাকে দাদা দেখাচ্ছে, দাদা। ওরকম দাদা কত দেখেছি, দাদা দেখাচ্ছে না, দাদা, বুঝলে?
আচ্ছা
কত দাদাকে কাদা বানিয়ে কুমোর তুলিতে সাপ্লাই করে দিয়েছি, আমাকে দাদা দেখাচ্ছে। আরে যা যা যা, ডাক তোর দাদাকে। সাত পুরুষের পুলিশ আমরা, ডাক না, ডাক দাদাকে।
আচ্ছা,
এই শোন, একটু আস্তে করে ডাকিস বাবা।
আস্তে, এমন জোরে ডাকবো না এখান থেকে দুবাইয়ে শোনা যাবে।
দাদা আমাকে দাদা, যা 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 যা, দাদা দেখাচ্ছে আমাকে।
দাদা,
দাদা দেখ।
ঝিনচাকাচাক ঝিনচাকাচাক ঝিনচাকাচাক।
খবরদার,
আপনি কে ভাই?
ফন্টে the don. High
ডন, मैं हूं ডন।
খামোশ!
আপনার তো দুবাইয়ে থাকবার কথা। হ্যাঁ,
তোমাকে মারবো বলে এসেছি। ছটা গুলি আছে, বলো কটা খাবে? হাই,
ছটা গুলি আছে, একটাও খেতে পারবো না, লিভারের প্রবলেম আছে তো, হজম করতে পারবো না। কি কি
তাহলে আমার ভাইকে ছেড়ে দাও। হাই
আপনার ভাইকে তো আমি ধরিনি। হাই
হাই, ধরনি তো আমি এখানে এলাম কি করে? হ্যাঁ
ওই নন্টে চোর আপনার ভাই? না, এইটা না, ওই নন্টে চোর আপনার ভাই?
হ্যাঁ, আমার তিন নম্বর বাবার চার নম্বর ছেলে। হাই,
যোগ্য ছেলে, কিন্তু ও তো একটা চোর আর আপনি একটা ডন।
এটা গণতান্ত্রিক দেশ, যে যা খুশি করতে পারে। ও চোর, আমি ডন। আই, ওকে ছেড়ে দাও, না হলে আমি তোমাকে গুলি করে মেরে দেবো।
গুলি করবেন না স্যার, গুলি করবেন না, গুলি করবেন না স্যার, গুলি করবেন না। দেখ ছেড়ে দিচ্ছি, এই তো ছেড়ে দিচ্ছি স্যার, ছেড়ে দিচ্ছি, এই তো ওকে ছেড়ে দিচ্ছি স্যার, গুলি করবেন না স্যার, গুলি করবেন না স্যার, গুলি করবেন না, ছেড়ে দিচ্ছি স্যার, ছেড়ে দিচ্ছি স্যার, গুলি করবেন না, গুলি করবেন না, গুলি করবেন না আমাকে স্যার, স্যার আমাকে গুলি করবেন না, আমি ছেড়ে দিচ্ছি স্যার, ছেড়ে দিচ্ছি, এই তো ছেড়ে দিচ্ছি স্যার, গুলি করবেন না স্যার, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। খুলছি খুলছি, যাও ভাই নন্টে, তোমার দাদা ফন্টে দাঁড়িয়ে আছে ফ্রন্টে, বাজাও গিয়ে ঘন্টে। টাটা বাই বাই, চলে যাও Dubai, bye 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 bye.
Gobardhan বাবু, গোবর্ধন বাবু,
কে গোবর্ধন? কে ম্যাডাম? আপনি
কয়েদিরা সবাই কোথায়?
ভেতরে
হ্যাঁ,
কোথায় গেল বলুন তো?
আমি তো সেটা আপনাকে জিজ্ঞেস করছি।
সেটা আমিও তো আপনাকে জিজ্ঞেস কি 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 এটা আমি আপনাকে কি করে জিজ্ঞেস করি? কোথায় গেল বলুন তো?
আপনি লকআপ খুলে সবাইকে বের করে দিলেন।
আমি বের করে দিলুম? ও হ্যাঁ হ্যাঁ তাই তো। আর বলবেন না ম্যাডাম, কেলেঙ্কারি হয়ে গেছে। ওই যে ফন্টিটার দল আমাকে ভয় দেখিয়েছে, বলেছে গুরুম করে।
Shut up! আমি আপনাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আবার যদি এরকম হয় আপনাকে সাসপেন্ড করে দেবো। হুম।
কপাল সবই আমার, উড়ি বাবা রে উড়ি বাবা, কপাল সবই আমার কপাল। কাল সর্পযোগে জন্মেছি, যা করতে যাই তাই উল্টে যায়। পুলিশের ভালো করতে নেই।